আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইপিজেড। ইপিজেডের এই এখানে পর্যটন টাইপের করা, যেমন নিচে একটা পুকুর করা, পুকুরের উপরে একটা ওই পিলার দিয়ে ওই উঁচু করে বসার জন্য যেটা ই করা। আর দেখেন নিচেই বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, শাপলা ফুলটা দেখেন নিচে দেখা যায়, লাল লাল শাপলা ফুলটা দেখেন কত সুন্দর ফুটে আছে। আর আশেপাশে ইপিজেডের এটা পর্যটন এলাকা, ওই আশেপাশে দেখেন এখন তো আজকে শুক্রবার বন্ধ দিন, লোকজন লোকবল কম। আর দেখেন ভিতরে বিভিন্ন টাইপের মাছ দেখা যাচ্ছে, মাছ দেখেন তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, মাছগুলো ওই দেখেন তেলাপিয়া মাছ, মাছটা দেখেন, মাছ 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 কত সুন্দর মাছটা দাঁড়িয়ে আছে মাছ। আর এখানে কি বলবো, আর ইপিজেডের একটা পর্যটন এলাকা আমরা দাঁড়িয়ে আছি, এলাকাটা খুব সুন্দর ভালো পরিবেশ। এখানে আমরা আসছি, এখানে শুক্রবার ছাড়া প্রত্যেক যেদিনকে খোলা থাকে সেদিনকে লোকজন এখানে আসা যাওয়া করে। ভালো থাকেন, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে। আসসালামু।